ডোর সেন্টার থেকে চলে আসলাম আমি আপনাদের কাছে। আমি মোহাম্মদ ইব্রাহিম, S.A. ডোর সেন্টারের পরিচালক। আপনারা দেখছেন আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য নান্দনিক ডিজাইনের উডেন ডোর, যা ব্যবহার করতে পারবেন মেইন ডোর এবং বেডরুম বারান্দা হিসাবে। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি আপনাদেরকে উডেনের কিছু লাক্সারি লাক্সারি ডিজাইন। এখানে একটা লেকার করা পেয়ে যাচ্ছেন আরএফএল এর প্রোটেক্টর মেইন ডোর, সাইজ 3.5 ফিট। নিশ্চিন্তে পেয়ে যাচ্ছেন 25 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে। আমাদের প্রতিটি ডোরের সাথে 25 বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন আপনারা। কোনো প্রকার ত্রুটিতে সম্পূর্ণ রিপ্লেস পাচ্ছেন S.A. Door Center থেকে। সাইজ 3.5 ফিট, দাম মাত্র 16,200 টাকা, লেকার বানিশ করা। এরপরে আরেকটি প্রোটেক্টর ডোর পেয়ে যাচ্ছেন মেইন ডোরের জন্য 25 বছরের ওয়ারেন্টি কার্ড সহ, সাইজ 3.5 ফিট, লেকার করা, মাত্র 16,200 টাকা, মেহাগনি কাঠের উপর। তো আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই চলে আসুন S.A. Door Center. এরপরে চাচ্ছেন নান্দনিক ডিজাইনের হাই সিকিউরিটি ডোর, চোর ডাকাতের ভয় আর নয়, চোর ডাকাতের ভয়। S.A. Door Center সম্পূর্ণভাবে আপনাদেরকে দিচ্ছে ভাবনাহীনভাবে আরেকটি door, high security protector door. এটা হলো high security protector door, size 3.5 feet, দাম মাত্র 29,000 টাকা। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি S.A. Door Center থেকে। আর প্রতিটি ডোরে হাই লেকার পাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ডিজাইন। এরপর আরও একটা নান্দনিক ডিজাইনের ডোর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটি চাবি দিয়ে আটটি লেয়ার লক হবে। এর জন্য বলছি চোর ডাকাতের ভয় আর নয়, S.A. Door Center আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছে। তো আপনার স্বপ্নের বাড়ি সাজাতে S.A. Door Center নিশ্চিন্তে চলে আসুন এবং অর্ডার কনফার্ম করুন। আপনারা যদি কাঠের নান্দনিক ডিজাইন চান, সেক্ষেত্রে S.A. Door Center যোগাযোগ করতে পারবেন। সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের উডেন ডোর, মেইন ডোরের জন্য সাইজ 3.5 ফিট, দাম মাত্র 21,000 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে S.A. Door Center থেকে। আজই যোগাযোগ করুন S.A. Door Center অথবা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে লাক্সারি ডিজাইনের কাঠের মধ্যে গ্লাস ডোর, লাক্সারি ডিজাইন কাঠের মধ্যে গ্লাস ডোর। এটা বারান্দা এবং কিচেনের জন্য একেবারে নান্দনিক একটা ডিজাইন, যা আপনি ব্যবহার করতে পারেন, লেকার করা আছে। এটার দাম হচ্ছে মাত্র 18,000 টাকা। আরও পাচ্ছেন আরেকটি ডিজাইনের সেগুনের ডোর, সাইজ 3.5 ফিট, দাম মাত্র 21,000 টাকা। আপনার বাজেট ফেল, কম বাজেটের মধ্যে একটু নান্দনিক ডিজাইনের ডোর খুঁজছেন, আপনি S.A. Door সেন্টারে চলে আসুন। মেহাগনি কাঠের মধ্যে এই ডিজাইনটার দাম মাত্র 9,000 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি S.A. Door Center থেকে।
আপনি চাচ্ছেন একটি মার্জিত ডিজাইন, অবশ্যই একটি মার্জিত ডিজাইনের জন্য S.A. Door Center চলে আসুন। একেবারে সিম্পল মার্জিত ডিজাইন, দাম মাত্র 18,000 টাকা, ফিক্সড প্রাইস, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 30% অ্যাডভান্স করে আজই অর্ডার করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন অনেকেরই পছন্দ, তাই গর্জিয়াস ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন। চিটাগং সেগুন কাঠের গর্জিয়াস ডিজাইন, দাম মাত্র 18,000 টাকা। এই ডিজাইনটা পড়বে মাত্র 18,000 টাকা, গর্জিয়াস ডিজাইন, 38 mm থিকনেস। এরপরে আপনার বাজেট আর একটু ফেল, চিটাগং সেগুন নিতে চাচ্ছেন, হ্যাঁ চলে আসুন, মাত্র 14,000 টাকা। চিটাগং সেগুন ঢিপ পাল্লা, মাত্র 14,000 টাকা। সম্পূর্ণ মালগুলোর লাক্সারি এবং আনকমন আনকমন আরও একটা ডিজাইন দেখতেছেন আমাদের কাছে। এই ডিজাইনটার দাম হচ্ছে মাত্র 18,000 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। S.A. Door Center থেকে 30% অ্যাডভান্স করে আজই যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। উডেন ডোরের পরে যদি কেউ চাচ্ছেন যে ওয়াশরুম এবং কিচেনের জন্য ডোর দেখবেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে অসংখ্য ডোর ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা ভিডিওটা অতিরিক্ত লং করে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।